বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যে টপিকটি নিয়ে আজকে কথা বলবো, মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি হুজুরকে নিয়ে। আসলে মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সুন্নি জামাতের উজ্জ্বল নক্ষত্র, আমাদের সুন্নি জামাতের গৌরবময় বয়ে আনেন তিনি। তাকে হুমকি দেওয়া হয়েছে মারার, হত্যা করার হুমকি দেওয়া হয়েছে। হত্যাকারীদের, তারা যারা হত্যার হুমকি দেওয়া হয়েছে তাদের অতি শীঘ্রই আইনের আওতায় আনা হোক। একটা কথা আমি বলতে চাই, আমরা সুন্নি জামাতের যদি দেওয়ালে পিঠ ঠেকে যায়, সামলাতে পারবেন তো? আসলে যদি আমরা সুন্নি জামাত একত্র হয়ে নামে যাই মাঠে, আপনারা 24 ঘন্টা মাঠে থাকবেন না, এই জিনিসটা মাথায় রাখেন। আমি আবারও বলি, আমি কে তুমি কে, সুন্নি সুন্নি। আমরা সুন্নি জামাত যদি মাঠো লামি, বাতেলরা 24 ঘন্টা মাঠে টিকতে পারবে না। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর যুদ্ধের সময় 72 জন ছিলেন ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর পক্ষে, আর ইয়াজিদি সৈন্যরা আছিল 72,000। এটা মাথায় রাখেন, দেওয়ালে যে সময় পিঠ ঠেকিয়া যাইব, সামলাতে পারবেন না। সবাইকে ধন্যবাদ।